খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু স্পষ্ট প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। হোলসেল প্রাইস এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস থাকতে হবে। এবং কি ড্রেসগুলো দেখুন, রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন টোটালি 4টা কালার। আপনারা কিন্তু কালার দেখে বেছে অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালার। আপনারা ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আপনারা জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এবারে যেহেতু ঈদের কালেকশন, অনেকজনের গিফট, অনেকজন অনেক কিছুর জন্য নেয়, তো আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন এই ড্রেসগুলো। মাশাআল্লাহ এই ডিজাইনগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। দেখুন আমাদের প্রত্যেকটা ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে, একদম বেস্ট কালারগুলো কিন্তু দেখুন কত সুন্দর ডিজাইন। একদম পাইকারি দামে এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে হবে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, নেবেন। প্রত্যেকটা ডিজাইনের সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, রং কস কিন্তু 100% গ্যারান্টি। বেস্ট কালেকশন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। আপনারা যারা যারা পিওর সুতি খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো একদম পাইকারি দামে জয়পুরী কালেকশন, একদম নতুন কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালারই পেয়ে যাবেন, 4টা করে কালার আপনারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি প্রত্যেকটা এক সেট নিতে হবে। প্রত্যেকটা কালেকশনই বেস্ট এবং কি 12 পিস ড্রেস থাকলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি। তো দেরি না করে আজকে ভিডিওটা অবশ্যই ভিডিওটা দেখবেন, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা জাস্ট স্যাম্পল সব দেখাবো এক পিস, আর বাকিগুলো কালার দেখাবো। আপনার যেই কালার পছন্দ হবে, যে প্রোডাক্ট পছন্দ হবে নিয়ে নেবেন। এবারে গরমে কিন্তু সুতি কাপড় বেস্ট একটা ডিমান্ডিং। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম বেস্ট কালারগুলো কিন্তু দেখুন কত সুন্দর ডিজাইন। একদম পাইকারি দামে এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন পিওর সুতি, এবং কি ওড়না পাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতি। অবশ্যই দেখে বেছে অর্ডার করতে হবে, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে পাইকারি দামে নেওয়ার জন্য। এই ড্রেসগুলো কিন্তু কালার পেয়ে যাবেন 4টা করে কালার, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি নিম্নত এক সেট থাকতে হবে, ঠিক আছে? তো দেরি না করে যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এবারে গরমের ভেতরে পরে খুবই আরামদায়ক। যারা যারা একদম পিওর সুতি চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করুন। যারা যারা এই কোয়ালিটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রত্যেকের সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পিওর সুতির ভিতরে দিচ্ছি পাইকারি দামে। দেখুন প্রত্যেকটা ড্রেসের ওড়নায় পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে খুবই চমৎকার ড্রেস। তো কালারগুলো পেয়ে যাবেন 3টা কালার, 3টা কালার দেখে বেছে অর্ডার করবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারের সাথে এভাবে ম্যাচিং করে পুরোপুরি সেট দেওয়া থাকবে প্রত্যেকটা থ্রি পিস।
একদম পাইকারি দামে দিচ্ছে এই ড্রেসগুলো, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমাদের কিন্তু এগুলো আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি এবং কি কমপক্ষে 6 পিস ড্রেস। এবং কি একটা ভাইরাল একটি ডিজাইন, এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন। এই ড্রেসটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু কালারগুলো পাচ্ছেন একদম 4টা কালার, 4টা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, কমপক্ষে 6 পিস নিতে হবে। ড্রেসগুলো দেখুন, দেখে বেছে অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে 6 পিস নিতে হবে। এবং কি আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন, কমপক্ষে 6 পিস নিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়না পাবেন প্রত্যেকটা কিন্তু 2.5 গজ 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 500 টাকা প্রাইসে। এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। দেখুন প্যাটেল থ্রি পিস, কত সুন্দর ডিজাইন, এগুলো তো একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। আপনারা যারা যারা পিওর সুতি খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই একদম স্পষ্ট প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ এবং কি ওড়না পাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার মাশাআল্লাহ। এগুলো কিন্তু কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আপনারা জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, অনেকগুলো ডিজাইনের অনেক কালার আছে, আপনারা জাস্ট কালার দেখেন কত সুন্দর কালার। এই ড্রেসগুলো কিন্তু জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র 500 টাকা দিচ্ছি। এত পিওর সুতির ভেতরে এই কাপড়ের এত সুন্দর কাপড়, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, রং কস কিন্তু 100% গ্যারান্টি। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই চমৎকার ড্রেস, এগুলো ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে, রং কস 100% গ্যারান্টি। কারণ প্রত্যেকটা কালার কিছু কিছু কালার হয় রং উঠে যায়, একটু কস হলেও উঠে, আমাদের কিন্তু এগুলো কস সহ গ্যারান্টি, এগুলো কিন্তু পুরোপুরি ফুললি গ্যারান্টি কাপড় দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, কোন কোন কালার আপনারা কিন্তু এগুলো সেট বাই সেট নিতে হবে। মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। 12 পিসের উপরে গেলেই কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি। আমাদের কিন্তু এটা অফার চলছে, এই অফারটা মিস করবেন না, দেখে বেছে অর্ডার করবেন। দেখুন আরো অনেক ডিজাইন আছে, আপনারা কোন কোন ডিজাইন নেবেন জাস্ট ডিজাইনগুলো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন।
খুবই চমৎকার ড্রেস, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এইগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। ড্রেসগুলো কিন্তু দেখে বেছে অর্ডার করবেন। কালারগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, কিন্তু একদম পিওর সুতি ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, আপনি কিন্তু কালার সহ দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, আজকে কিন্তু একদম একদম বেস্ট কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায়। দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস থাকতে হবে। এবং কি ড্রেসগুলো দেখুন, রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কালারগুলো পেয়ে যাচ্ছেন 3-4টা করে কালার, 3টা কালার, 5টা কালার। আপনাদের এভাবে করে সেট বাই সেট নিতে হবে। কালারগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকায়। আরও ডিজাইন আছে, আপনারা কোন কোন ডিজাইন নেবেন জাস্ট স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু পিওর সুতির ভিতরে পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। কমপক্ষে 6 পিস ড্রেস থাকতে হবে এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। দেখুন আমাদের প্রত্যেকটা ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। মাশাআল্লাহ, পিওর সুতির ভেতরে এত সুন্দর ডিজাইন এবং কি কালারগুলো পেয়ে যাবেন আপনারা একদম বেস্ট কালার। হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিতে যারা যারা চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে 3তলা। দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে একদম পাইকারি দামে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন এই ড্রেসগুলো। এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল একটা ডিজাইন। দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। খুবই চমৎকার, একদম পিওর সুতি ভিতরে পেয়ে যাবেন, রং কস 100% গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 500 টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু স্পষ্ট প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 500 টাকায়। সালোয়ার পেয়ে যাবেন পিওর সুতির ভেতরে, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট নিয়ে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য। ওড়নাগুলো পাবেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 500 প্রাইসের। অবশ্যই কালারগুলো দেখবেন, কালারগুলো দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর কালার।
আরও অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট রিল্যাক্সে ভিডিওগুলো দেখবেন, দেখে বেছে অর্ডার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কমপক্ষে এক পিস এক পিস করে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি 12 পিসের উপরে থাকলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এগুলো কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর এবং কি ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি, এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন টোটালি 4টা কালার। আপনারা কিন্তু কালার দেখে বেছে অর্ডার করবেন, খুবই সুন্দর সুন্দর কালার। আরও অনেক ডিজাইন থাকছে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, যাদের যেভাবে পছন্দ সেভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমরা যারা আমাদের সাথে যারা যারা বিজনেস করছে এবং কি করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে, স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না বিশাল বড় ওড়না এবং কি কালারগুলো দেখুন কত সুন্দর কালার, ইয়েলো কালার, প্রত্যেকটা কালারই কিন্তু একদম কমন একদম কি বেস্ট কালার। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায়। আরও অনেক ডিজাইন আছে, কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো, কারণ এত ডিজাইন। আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আমাদের এই ড্রেসগুলো ভিডিও কলে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এবারে যেহেতু ঈদের কালেকশন, অনেকজনের গিফট, অনেকজন অনেক কিছুর জন্য নেয়, তো আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন এই ড্রেসগুলো একদম পাইকারি দামে মাত্র 500 প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং কি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। মাত্র 500 টাকা দিচ্ছে এই ড্রেসগুলো পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এবার হোক চট্টগ্রাম হোক কিংবা যে কোনো জেলায় হোক না কেন, আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি খুবই বিশ্বস্তর মাঝে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, দেখুন রেড কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চন্ডি প্রিন্টের ভেতরে কত সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে বেছে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ এবং কি ওড়না পেয়ে যাবেন ফুললি 2.5 গজ, খুবই সুন্দর না পাঁচ হাত নামার জন্য। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, রেড কালার, সবুজ কালার, খুব সুন্দর কালার।
এছাড়া কিন্তু আরও ডিজাইন আছে, আপনাদেরকে কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলেন। এই যে ডিজাইন, এই যে ডিজাইন, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনারা জাস্ট দেখে বেছে অর্ডার করুন। এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। জাস্ট আপনারা জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এই যে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। খুবই চমৎকার ড্রেস, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু এই আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের শোরুমে এসে দেখে বেছে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। কমপক্ষে 6 পিস মেমো করাতে হয় আমাদের এখানে, এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু আমাদের স্টকে আছে অনেক কালেকশন, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে, ফ্যাক্টরি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।